মিষ্টি তো অনেক রকমের খেয়েছেন, এইভাবে একবার গাজরের মিষ্টি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। কতটা ফুলে ডবল হয়ে গেছে দেখুন, একদম নরম তুলতুলে, দোকানে থেকেও কিন্তু কোনো অংশে কম নেই। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার মিষ্টি তৈরি করে খাওয়ার, আশা করি খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। তো আজকে আবারও নতুন একটা মিষ্টি নিয়ে চলে এসেছি। আজকে খুব সহজভাবে গাজর দিয়ে একটা নরম তুলতুলে রসালো মিষ্টি তৈরি করে দেখাবো। আর এই মিষ্টিটা যেমন হবে দেখতে সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ, রসে ভরা। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। আশা করছি আজকে রেসিপি দেখতে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন এবার মিষ্টি তৈরি করতে শুরু করে দিই।
গাজরের
মিষ্টির জন্য এখানে আমি দুটো গাজর নিয়েছি। গাজরগুলো চোচা ছাড়িয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়েছি। এবার গ্রেটারে গ্রেট করে নেব। দেখুন এখানে গাজর দুটো আমি খুব সুন্দর করে কিন্তু গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার এখানে একটা মিক্সি জার নিয়েছি। এবার মিক্সি জারে ভরিয়ে খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। সামান্য একটু জল দিয়ে দেব। দেখুন এখানে গাজর কিন্তু আমি খুব সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। মিষ্টি তৈরির জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দেবো 1 চামচ থেকে 2 চামচের মতো ঘি। এবার মিক্সিতে যে গাজরটা পেস্ট করে নিয়েছি এটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার গাজরের কাঁচা গন্ধটা যাওয়া অবধি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখুন ঘিয়ের সঙ্গে খুব ভালো করে আমি গাজরটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, সময় ধরে একটু ভেজে নিয়েছি।
এবার আমি
এই বাটি মেপে 1 বাটি দুধ দেব। দুধ দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। দেখুন এখানে আমি দুধ দেওয়ার পর খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার যে বাটি মেপে আমি দুধ দিয়েছিলাম সেই বাটি মেপে হাফ বাটি সুজি নিয়েছি। এবার সুজিটা দিয়ে দেব। তো দেবো আর এইভাবে একটু নাড়বো। এভাবে সুজি দেওয়ার পর হালকা আছে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে একটা সুজির ডো তৈরি করে নেব। দেখুন একটু সময় নিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবেন যে পুরোপুরি একটা ডোয়ের আকার নিয়েছে তখনই কিন্তু নামিয়ে নেব। দেখুন এখানে হালকা আছে নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ডোয়ের আকার তৈরি করে নিয়েছি। এবার নামিয়ে নেব।
এবার একটা থালাতে নামিয়ে নেওয়ার পর এইভাবে একটু মেলে দেবো, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তাহলে
আবারও আমি কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দেবো আমি 0.75 বাটি চিনি, আর দেবো আমি এই বাটি মেপে 2 বাটি জল, আর দেবো দুটো ছোট এলাচ, মুখগুলো ফাটিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে খুব সুন্দর একটা পাতলা চিনির সিরাপ তৈরি করে নেব।
এদিকে
চিনির সিরাপটা একটু হতে থাক, আর আমি এবার সুজির ডোটা একটু মেখে নেব। কিন্তু সুজির ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, একটু গরম রয়েছে, একটু গরম থাকতেই আবার মেখে নিতে হবে। এখানে আমি 1 প্যাকেট আমুল দুধ নিয়েছি, গুঁড়ো দুধের প্যাকেট। এবার এটা দিয়ে দেব। এই গুঁড়ো দুধ দেওয়ার জন্য কিন্তু খেতে খুবই ভালো লাগবে।
দুধ দেওয়ার পর খুব ভালো করে সুজির ডোটা মেখে নেব একটু সময় নিয়ে। তো দেখুন, এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে কিন্তু সুজির ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি, একটু চিটচিটে রয়েছে। এবারে এখানে একটু ঘি দিয়ে দেব, তাহলে কিন্তু একদম সফট হয়ে যাবে আর খুব সুন্দর হবে, হাতে আর একটুও লাগবে না। তো দেখুন, এখানে সুজির ডোটা কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, একদম সফট করে, আর হাতে কিন্তু কিছু লেগে নেই। তো ঘি দিয়ে একটু এভাবে মেখে নিলে কিন্তু খুব সুন্দর হবে। তো ওইদিকে আমার চিনির সিরাপটা হয়ে গেছে, না এদিকে চিনির সিরাপটাও কিন্তু হয়ে গেছে।
দেখুন, নিয়ে নেব।
চিনির সিরাপটা কিন্তু খুব একটা মোটা করার দরকার নেই, একটু পাতলা করে করে নিতে হবে। তো খুব সুন্দরভাবে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার চিনির সিরাপটা ঢেকে রেখে দেবো এক সাইডে। তো দেখুন, এবার আমি এখান থেকে সুজির ডোটা থেকে ছোট করে লেচি কেটে নেব। নেওয়ার পর দুই হাতের সাহায্যে খুব সুন্দর করে গোল করে তৈরি করে নেব। তো আজকের মিষ্টি আমি গোল করে তৈরি করব, তার জন্য কিন্তু গোল শেপে তৈরি করে নিতে হবে। তো দেখুন, এখানে আমি গোল করে একটা মিষ্টি তৈরি করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু সম্পূর্ণ মিষ্টিগুলো তৈরি করে নেব। তো আবারও একটা নিয়েছি আমি, একইভাবেই কিন্তু দেখুন একইভাবেই আমি সম্পূর্ণ মিষ্টিগুলো তৈরি করে নেব। দেখুন, এখানে আমি সম্পূর্ণ মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি একইভাবে গোল করে। এবার এগুলো তেলে ভেজে নেব। মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এগুলো ছেড়ে দেবো তেলে। তো আমি সব মিষ্টিগুলো একবারে ছেড়ে দেবো। এবার সাঁড়াশি ধরিয়ে তেলটা এইভাবে একটু খেলিয়ে দেবো। তো মিষ্টিগুলো ভেজে নেওয়ার সময় এই সময় উনুনের আঁচটা হালকা রেখে এইভাবে একটু তেলটা খেলিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভেজে নিতে হবে মিষ্টিগুলো। দেখুন, এদিকে মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর করে ওলট পালট করে আমি ভেজে নিয়েছি ঠিক এইভাবে। এবার তেল ছেঁকে তুলে নেব। সম্পূর্ণ মিষ্টিগুলো আমি ভেজে তুলে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। এবার এগুলো আমি একটু ঠান্ডা করে নিয়েছি, এবার শিরার মধ্যে দিয়ে দেব।
দেখুন, এখানে আমি সম্পূর্ণ মিষ্টিগুলো কিন্তু চিনি সিরাপের মধ্যে দিয়েছি। এবার থালা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পর ফিরে এসে দেখাবো মিষ্টিগুলো কেমন হয়েছে। তো দেখুন, সম্পূর্ণ মিষ্টিগুলোই আমি সিরাপের মধ্যে দিয়েছি। এবার ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পর ফিরে এসে দেখাবো কেমন হয়েছে। তাহলে বন্ধুরা ফিরে এলাম 1 ঘন্টা পর। এবার ঢাকা তুলে মিষ্টিগুলো দেখে নেব কেমন হয়েছে। এই যে দেখুন, ফুলে পুরো ডবল হয়ে গেছে আর কতটা নরম আর সুন্দর হয়েছে। দেখুন প্রত্যেকটা কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি একটা প্লেটে তুলে নেব, কতটা নরম আর রসালো হয়েছে মিষ্টিগুলো। তাহলে বন্ধুরা দেখলেন আজকে আমি গাজরের মিষ্টিটা কিভাবে তৈরি করলাম। এভাবে তৈরি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। অনেক বন্ধুরা আছেন গাজর খেতে পছন্দ করেন না, এইভাবে একবার গাজরের মিষ্টি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বুঝতেই পারবেন না যে মিষ্টিটা গাজর দিয়ে তৈরি করা হয়েছে, খেতে এতটাই ভালো লাগে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য ফেসবুক পেজ থেকে দেখে পেজটা একবার ফলো করবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপি নিয়ে।